নমস্কার প্রিয় বন্ধু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। সবসময় আটা ময়দার একঘেয়েমি রেসিপি ছেড়ে এই রেসিপিটা বানান, এটা খেতে এক কথায় অসাধারণ হয়। নরম তুলতুলে ও ভেতরটা পুরে ঠাসা এই পিঠে একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। যাদের মিষ্টি পিঠে খেতে ভালো লাগে না তারা এটা মজা করে খাবে। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে যে কেউ এটা বানাতে পারবেন। তার জন্য প্রথমে কড়াইতে আমি দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে এবং এক চামচ আদার কুচি। দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে এতে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোর কুচি। দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার দিয়ে দিলাম বেশ কিছু সবজি। দিয়ে দিলাম গ্রেট করা গাজর, আলু, ফুলকপি এবং সামান্য মটরশুঁটি। দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কার কুচি। ছোটোদের জন্য বানালে আপনারা চাইলে কাঁচা লঙ্কার কুচিটা স্কিপ করতে পারেন। দিয়ে এটাকে ভালো করে দু মিনিট মিশিয়ে নিলাম এবং কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এবার সামান্য পরিমাণ লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো। শেষে এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে এটাকে পাঁচ মিনিট কষিয়ে ভালো করে সেদ্ধ করে রান্না করে নেব। এটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু গ্রেট করা জিনিস খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওপর থেকে বেশ কিছুটা পনির আমি ভালো করে গ্রেট করে দিয়ে দিলাম। দিলে পুরের স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। সবশেষে ধনেপাতা এবং ঘি দিয়ে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। বন্ধুরা, পুরটা যত খেতে ভালো হবে এই পিঠেটা কিন্তু তত টেস্টি হবে। এবার একটি পাত্রে যতটা পরিমাণ চালের গুঁড়ো তার ঠিক হাফ পরিমাণ জল আমি নিয়ে নিলাম। দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। জলটা ভালো করে ফুটে উঠতেই দিয়ে দিলাম চালের গুঁড়ো। দিয়ে দু মিনিট এটাকে একদম নাড়াচাড়া না করেই ঢেকে দেব। দিয়ে চালের গুঁড়োটাকে ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মিশিয়ে লো থেকে মিডিয়াম আঁচে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। এইভাবে ধীরে ধীরেই করতে হবে। দেখুন আমার ডোটা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার অল্প কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে উষ্ণ গরম থাকতে থাকতে ডোটাকে ভালো করে মথে নিতে হবে। একদম একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। আমার মসৃণ ডো তৈরি করা হয়ে গেছে। এবার এই পুরো ডোটাকে চার ভাগে ভাগ করে নেব। দিয়ে বড় বড় করে লেচি আমি কেটে নেব। যেভাবে বড় পরোটা তৈরি করার মতো লেচি কাটা হয়। দেখুন বন্ধুরা, চার ভাগে করে নিয়েছি। এবার একটা ভাগ আমি অল্প একটু শুকনো ময়দা দিয়ে ভালো করে বেলে নেব। যেমনভাবে পরোটা বা লুচির মতো করে বেলে যতটা সম্ভব পাতলা করা যায় সেইভাবে আমি বেলে নিয়েছি। এবার একটা গ্লাস এইভাবে নিয়ে নিয়েছি। নিয়ে একই মাপের করে সবগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম গ্লাস দিয়ে। এইভাবে সম্পূর্ণ ডোগুলো থেকে আমি এরকমভাবে ছোট ছোট করে লুচির মতো করে কেটে নেব।
এইভাবে সবগুলো আমি কেটে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। এবার এইগুলোকে আমি পরপর করে পুর ভরে নেব। প্রথমে প্রথমে তিন চারটে আমি সাজিয়ে নিলাম, নিয়ে আস্তে আস্তে পুরগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে পুরগুলো সাজিয়ে দিয়ে ওপর থেকে আরেকটা করে এইভাবে লুচির মতো করে কেটে রাখা লেচিগুলো আমি ওপর থেকে চাপিয়ে দেবো। দিয়ে সুন্দর করে পিঠের মতো করে মুড়ে নেব, যেইভাবে ভাপা পিঠে বা পুলি পিঠের সাইডগুলো মুড়ে নেয়, এইভাবে চেপে চেপে আমি মুড়ে দিলাম। দিয়ে ওপর থেকে একটা সুন্দর ডিজাইন তৈরি করে দিলাম। আপনারা চাইলে বিভিন্ন রকম করতে পারেন, এটা দেখতে বেশ ভালোই লাগে এবং আমার খুব পছন্দের একটা ডিজাইন। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে সবগুলো আমি পরপর করে তৈরি করে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিউয়ার্স অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার একটি পাত্রে জল নিয়ে একটি ঝাড়া বসিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে জলটা ফুটে বাষ্প উঠলেই ধীরে ধীরে করে পিঠেগুলোকে আমি সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে থালার মতো ঝাড়া ব্যবহার করতে পারেন, তাহলে পিঠেগুলো খুব সহজে বের করা যায়। এবার পাঁচ মিনিট ভালো করে সেদ্ধ করে নিলাম। আমার পিঠেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে নামিয়ে ঠান্ডা করেই আলাদা করতে হবে। দেখুন সসের সঙ্গে প্রেজেন্ট করলাম।